ফের সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। শুকনো ভাত এবং পচা ডিম রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখালো অভিভাবকরা। সোমবার এই ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসিয়াটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গি গ্রামের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়ম হচ্ছে। নির্দিষ্ট নিয়ম মেনে তালিকা অনুযায়ী খাবার দেওয়া হচ্ছে না। অনেকদিন ধরে দেওয়া হচ্ছে শুধুমাত্র শুকনো ভাত। এমনকি খিচুড়ি রান্না করলেও তা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসেন রাঁধুনিরা। এছাড়াও পচা সবজি ও ডিম দেওয়ার অভিযোগ তুলেছেন অভিভাবকরা। এ নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীকে বারংবার জানানো হলেও তারা কোনো কর্ণপাত করছেন না বলেই অভিযোগ। সোমবার পুনরায় এই সেন্টারে বাচ্চাদের শুধুমাত্র শুকনো ভাত এবং ডিম দেওয়া হয়। অভিভাবকদের অভিযোগ, সেই ডিমও পচা। এদিন এই নিম্নমানের খাবার দিতেই শুকনো ভাত ও ডিম রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। এই বিষয়ে অভিভাবক গীতা সিং বলেন,
গরম ভাতে পচা সরা ডিম দিচ্ছে, খাওয়া যাচ্ছে না,
পচা আলু।
তো আপনারা যখন বলতে যাচ্ছ তখন কি জানাচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী?
পচা আলু। বলছে যে বলবো না, আর কিছু বলবো না, যে দিচ্ছি সে খাও, আমি বলবো না, আর কিছু সরকার দিচ্ছে না।
তো এইভাবে কি প্রতিদিনই দিচ্ছে আপনাদের?
হ্যাঁ,
প্রত্যেক দিনই দিচ্ছে, অমনি দিচ্ছে, তিন দিন দিচ্ছে সপ্তাহে, তিন দিন দিচ্ছে। আর ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে না, কোনোদিন দিচ্ছে এরকম সিদ্ধ ভাত দিচ্ছে খালি।
তো সাদা ভাত কি শুধু খাওয়া যায়, কি জানাচ্ছেন?
বলছে তো এমনি চ্যাংড়া খাই, সাদা ভাতে খায়, চ্যাংড়া গুলার ফেলে ঘা হয়ে যাবে জিবাই, বলছে এ মোটকি।
মানে সরকারের নিয়ম অনুযায়ী তো নিয়ম রয়েছে সপ্তাহে ছদিন ডিম দেওয়ার নিয়ম রয়েছে, তার সাদা ভাতের সঙ্গে সবজি দেওয়ার নিয়ম রয়েছে, সেগুলো কি আপনারা কোনদিন পেয়েছেন?
না, সরকার বলছে যে বলে এই বাচ্চা ছেলের ঘর বলছে বলে এমনি সাদা ভাত খেতে বলে, আর মানে সবজি কিছু না।
নির্দিষ্ট নিয়ম মেনে সঠিক খাবার দেওয়ার আবেদন জানিয়েছেন অভিভাবকরা। এই বিষয়ে অভিভাবক সোনিয়া সিং বলেন,
না, সপ্তাহে দুদিন দিচ্ছে। আর বাচ্চাটা মাঠে ঘাটে খেলতে গেলে দিচ্ছে না, ও বাচ্চাটাকে দেখবে তারপরে দিবে। বাচ্চাটা যদি খেলতে যায় তাহলে দিবে না, বাড়িতে দেখবে বাচ্চাটাও তারপরে দিবে ডিম।
তো এই শুধু শুধু
আর দুদিন তিন দিন দিচ্ছে সপ্তাহে, সব দিন দিচ্ছে না।
তো শুধু কি সাদা ভাত,
হ্যাঁ, শুধু সাদা ভাত, তরকারি নাই ভালো, পচা আলু দিয়ে রান্না করবে খিচড়ি, পচা মূলো দিয়ে, ডাল দিবে না।
ডাল কুনা দে, ডাল তো দেয়নি
খিচুড়ি রান্না হচ্ছে? এই সেন্টারে খিচুড়ি রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না এখানে না, বাড়ি থেকে রান্না করে আনছে, এখানে এখানে দিচ্ছে না রান্নারই।
নিজের বাড়িতে সেন্টার করছে,
কারণ নিয়ম তো রয়েছে যে সেন্টারে এসে রান্না করতে হবে।
হ্যাঁ, কিন্তু দিচ্ছে না, খরচা দিচ্ছে না, যে জ্বালানি দিবে ওকে খরচা দিচ্ছে না।
যদিও অভিভাবকদের এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন অঙ্গনওয়াড়ি কর্মী আকলেমা খাতুন। তিনি বলেন, রাঁধুনি অসুস্থ থাকায় এদিন শুকনো ভাত ও ডিম দেওয়া হয়েছে।
তরকারিটা করে করে নি, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ।
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি আপনাকে ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রামবাসী গ্রামবাসীরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
আর যেই খাবারটা আপনারা দিচ্ছেন আজকে সাদা ভাত দিলেন, সেই খাবারটা কি বাচ্চারা খেতে পারবে সাদা ভাত?
ও আজকে ওই হেল্পার ও শুকিয়ে গেছিলো তো, ওই জন্য ওই রান্না করেছে সাদা ভাতে। হ্যাঁ, কাল থেকে খিচুড়ি,
তো সপ্তাহে আপনারা কতদিন ভাত দেন
সপ্তাহে তিন দিন ভাত, তিন দিন খিচুড়ি।
আর কদিন আপনার খিচুড়ি দেন? আর ডিম দেওয়ার কি নিয়ম রয়েছে সেন্টারে?
ডিম ওরা হাফ নিবে না, ওরা সিংহ আছে তো, ওরা গোটা গোটাই নিবে, তো আমি গোটা গোটাই দিয়ে দিই, বুঝলেন
তারা আরেকটা অভিযোগ করছেন যে তারা আপনারা নাকি বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে যাচ্ছেন,
না? ওখান থেকেই, পাশের বাড়ি থেকে। কেউ তো কেউ তো দিবে না, কেউ তো
মানে মানে খাবার কি আপনি কি নিজে বাড়ি থেকে রান্না করে নিয়েছেন ওখানে?
না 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 না, ওখান থেকেই।
ওখানকার রাঁধুনি কে আছে, কি নাম ওনার?
এই মানুয়ারা খাতুন, মানুয়ারা খাতুন।
আ বলছে সেখানে কি কোনো সরকারি সেবা সেন্টার রয়েছে?
না, সেটা সেন্টার নেই।
এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সাত্তার ফোন মারফত জানিয়েছেন, ইতিমধ্যেই সুপারভাইজারকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করতে পাঠানো হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া হবে।
বলছিলাম যে আজকে বিক্ষোভ হয়েছে শিয়ালডাঙ্গি গ্রামে, অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। আহ, গ্রামবাসীদের অভিযোগ যে শুকনো ভাত দিচ্ছে আর পচা ডিম দিচ্ছে, কি বলবেন?
হুম। এরকম তো হয় না যে পচা ডিম দেবে। তবু আমরা দেখছি। আমরা আমি সবাইকে বলেছি, সবাইকে পাঠিয়েছি এনকোয়ারি করতে। দেখা যাক যদি এরকম হয় যে পচা ডিম দিচ্ছে বা নিম্নমানের খাবার দিচ্ছে, তাহলে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.